দুনিয়াতে উলঙ্গ আইছি এই সাদা জন্য জন্য এই সাদা দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নাই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কর আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপায় চলে আমরা হইলাম দায়ুষ ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইজ কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সজাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্য ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আমি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুষ ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুষ জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে এই সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নো আমি নিজেই আট দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গার কবর দিন আর জায়গা দিচ্ছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখাই গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অন কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে খাদ গর্ত বেশি গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো যে রাসুলের সামমর্যাদা বেশি সে রাসুলের প্রতি দূরদূর সালাম সাল্লাহ সম্মানিত আল্লাহরে গোলাম চেহারাতে বৈদেশে অবশ্যই একটা পরেশগার ছিল আল্লাহ তালা অনেক জীবনে যে নেকামল গুলা করেছে দান সতাকা করেছে বদলতে কবর হাসর মিজান বলছিল তাল্লা কি করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তা বিজ্ঞান চল্লিশ জন জানাজাতে যাতে কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নেই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করে আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে এই নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন হাইতেন ন উনি নামাজি ফরেজগার উনি হয়তো আমি মনে করেন যে মাজারে শেষ দা দেন শুধু কবিরা গুনা মাজারে শেষ দা দেন বুঝি সেরেক শনিবার মঙ্গল বা কি সেরেক ন শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক নি এটাও সেরেক এই যে জাদু টোনা করা এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গনাইতে যায় মানুষ গনাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলা কি বড় যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিককে যেই দল যে সংগঠন যেই রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করে সেরেক এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে সকল ক্ষমতার মালিককে আর যারা রাষ্ট্র ক্ষমতায় কি একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আওয়ামী আবার তবাই স্টেকফার করি আই কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা করিম আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা আইন আইন অনুযায়ী কোরআনের দিয়ে রাষ্ট্র চলবে সব নামাজি ফরেস্টার্ড লোকরা চেয়ারম্যান মেম্বার হইব হইবাকইব আমরা বিএনপির সাথে আছি বিএনপি কে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইবো কোরআন চালাইব দেশ তা করার ভিত্তিতে চলবে রাসুল যেভাবে চালাইবে আমরা তাদেরকে ভোট দিবো যদি সর্বরাই বলে তাদেরকে ভোট দেবো আমাদের ব্যক্তিগত কারো কোনো আরোস নাই আমরা এই জমিন আল্লাহর এই জমিনে আইনজীল বেকার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজি আছি আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক